অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর থেকেই কর্মব্যস্ত ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার তেমনই এক কর্মব্যস্ত দিন কাটালেন তিনি। সকালে তার সভাপতিত্বে অনুষ্ঠিত হয় উপদেষ্টা মণ্ডলীর বৈঠক। দুপুরে নিজ কার্যালয়ে সংবর্ধনা দেন পাকিস্তানকে হোয়াইটওয়াশ করা ক্রিকেটারদের। বিকেলে আবার অংশ নেন ব্যবসায়ীদের ন্যাশনাল বিজনেস ডায়ালগ অনুষ্ঠানে। প্রধান উপদেষ্টার কর্মব্যস্তময় দিনের বিস্তারিত জানাচ্ছেন শেখ সুলাইমান কবির।
আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
আইন অনুযায়ী যথাবিহিত আচরণ।
দায়িত্ব নেয়ার পর থেকেই যেন দম ফেলার ফুরসত নেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। শপথ গ্রহণের পর থেকেই শুরু হয়েছে তার ব্যস্ততা। বৃহস্পতিবার তেমনই এক কর্মব্যস্ত দিন পার করলেন প্রধান উপদেষ্টা।
প্রথাগত আন্দোলনের জন্য আসে নাই।
সকালে যার শুরুটা হয় উপদেষ্টা মণ্ডলীর বৈঠকের মাধ্যমে। বৈঠকে অন্তর্বর্তী সরকারের এক মাসের কর্মকাণ্ড পর্যালোচনার পাশাপাশি ভবিষ্যৎ কর্মকাণ্ড নিয়ে আলোচনা হয়। দুপুরে তেজগাঁওয়ের কার্যালয়ে টেস্টে পাকিস্তানকে হোয়াইটওয়াশ করা ক্রিকেটারদের সংবর্ধনা দেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি ক্রিকেটারদের অর্জনকে ঐতিহাসিক হিসেবে উল্লেখ করেন, বলেন পুরো জাতি ক্রিকেটারদের অর্জনে গর্বিত। বিকেলে হোটেল ইন্টারকন্টিনেন্টালে ব্যবসায়ীদের ন্যাশনাল বিজনেস ডায়ালগ অনুষ্ঠানে যোগ দেন ডক্টর ইউনূস। এ সময় সরকারের ওপর সবসময় ভরসা না করে নিজের টাকায় ব্যবসা করতে ব্যবসায়ীদের পরামর্শ দেন তিনি।
সরকারের উপরে কেন ভরসা করে বসে থাকে? আর তার গালিগালাজ করে কিছু করে না। আপনি কি তার চাইতে কম? সেটি আমার প্রশ্ন। কি আছে আমার এলাকার যতটুকু আপনি ইচ্ছা করেন, আপনার গ্রামে করতে পারেন, আপনার উপজেলায় করতে পারেন, আপনার জেলায়, ভিন্ন জেলায় করতে পারেন, যেখানে আপনার ব্যবসা আছে, যেখানে আপনি কাজ করেন।
দেশের চলমান অর্থনৈতিক পরিস্থিতিতে শ্রমিক মালিক সম্পর্ক আরও সুদৃঢ় করার বিকল্প নেই বলেও উল্লেখ করেন প্রধান উপদেষ্টা।
আমার একটা বড় আশা, যে সময় মেয়াদকালে আমরা এখানে থাকবো, শ্রমিক মালিকের সম্পর্কটা সুন্দরভাবে গড়ে তোলা। সবাই যখন একটা টিম হলাম, শ্রমিক মালিক সরকার সব যখন টিম হলাম, ওটাও আমরা করে গেলাম। ওটা না করলে সামনে এগুলো কষ্ট হবে।
বৃহস্পতিবারের উল্লেখযোগ্য কর্মকাণ্ডের মধ্যে আরও ছিল জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়েচে ভেলেকে দেয়া সাক্ষাৎকার, যেখানে এক প্রশ্নে নোবেলজয়ী এই অধ্যাপক বলেন, ভারত আমাদের নিকট প্রতিবেশী রাষ্ট্র, তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখার বিকল্প নেই। Sulaiman Kabir, Channel S, Dhaka.